তো এখন আর আপনাকে মোবাইল রিপেয়ারিং হোক বা মোবাইল অ্যাক্সেসরিজ হোক বা নতুন ফোন কেনার হোক, যে কোনো জিনিস মোবাইল অ্যাক্সেসরিজের রিলেটেড আপনাকে কেনার জন্য যেতে হবে না বহরমপুর, কান্দি, সালার বা বর্ধমান বা কলকাতা। এখন সব কিছু পেয়ে যাবেন ভরতপুরের নতুন শোরুম সনি ডিজিটাল আর্টে। বিগত 19 বছর ধরে কাস্টমারদের সেবায় এখন নতুনভাবে আরও নতুন রূপে দেখতে পাচ্ছেন আরও বড় শোরুম ভরতপুরের মধ্যে, যা এত বড় রিটেল কাউন্টার আপনার ভরতপুর, কান্দি, সালার এবং আশেপাশে কোনো জায়গাতেই নেই। তো এখানে পাবেন এক জায়গায় সমস্ত রকম মোবাইল অ্যাক্সেসরিজের সম্ভার। তো অ্যাক্সেসরিজ বলতে কী কী আছে আমি আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাবেন মোবাইল অ্যাক্সেসরিজের ফ্লিপ কভারের সমস্ত রকম রেঞ্জ এখানে পেয়ে যাবেন। ফ্লিপ কভারের A to Z model, সাথে থাকছে নিত্য নতুন কভারের আরও স্টক। যে কোনো নিত্য নতুন ডিজাইনের কভার এখানে এক জায়গায় ছাদে পেয়ে যাবেন। তো আমাদের এখানে কি কি পরিষেবা পাওয়া যায় একটু জানান।
আমাদের এখানে আইসি রিবলিংয়ের কাজ হয়, সফটওয়্যার, হার্ডওয়্যারের সমস্ত রকম কাজ হয় এবং আমরা এখানে পাইকারি বা খুচরো বিক্রেতা করে থাকি। আমাদের এখানে আপনি 100টার মধ্যে 99% সব রকম সামগ্রী পেয়ে যাবেন সামান, যেমন সব কিছুই রিপেয়ারের সমস্ত রকম যাবতীয় জিনিস। আমাদের এখন নতুন stock, mobile sticker, mobile printed cover, সব কিছু আপনি একই ছাদের তলায় একইভাবে সফটওয়্যার, হার্ডওয়্যার সব কিছু।
মানে মোবাইলের রিপেয়ারিং এ যদি আমি এসব বোর্ড নিতে চাই তাহলে এগুলি পাইকারি হোলসেল পাওয়া যাবে আপনাদের কাছে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। যে কোনো মডেলের মাদারবোর্ড দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আমাদের এখানে আইফোন, ওয়ানপ্লাস, স্যামসাং, মোটো যে কোনো নতুন মডেলের যে কোনো কভার এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইফোন 17 প্রো ম্যাক্সেরও কভার এখানে অ্যাভেলেবেল চলে এসছে। সাথে বিভিন্ন রকমের কভার, বিভিন্ন রকমের কভার এখানে একই ছাদের নিচে সমস্ত রকম স্টক পেয়ে যাবেন। লেডিস কভার হোক, জেন্টস কভার হোক বা আরও নিত্য নতুন ডিজাইনের ম্যাগসেফ কভার, অল টোটাল আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন। শুধু তাই নয়, এখানে পেয়ে যাবেন মোবাইল গ্লাসের অশেষ স্টক, বিভিন্ন রকম মোবাইল গ্লাস পেয়ে যাবেন আমাদের এখানে। তাছাড়াও পেয়ে যাচ্ছেন মোবাইল রিপেয়ারিংয়ের সমস্ত রকম অ্যাক্সেসরিজ বা পার্টস, পাইকারি এবং খুচরো। তার সঙ্গে মোবাইল সফটওয়্যারের FRP unlock, iPhone unlock, pattern lock, SIM unlock, country code ইত্যাদি। তাছাড়াও কম্বো ডিসপ্লে ইত্যাদি চেঞ্জ করা হবে সঙ্গে সঙ্গে। এখানে রয়েছে মোবাইল অ্যাক্সেসরিজের স্পিকার, ব্লুটুথ, এয়ারপডস, নেকব্যান্ড সব কিছু এখানে আমাদের অ্যাভেলেবেল আছে।
বিশেষ আকর্ষণ এখন সবথেকে ট্রেন্ডিং কলার মাইক রয়েছে। আর আমাদের কাছে রয়েছে বড় সাইজের রিং লাইট, যেটা সব থেকে বেশি ট্রেন্ডিং ভিডিও করার জন্য ইনস্টাগ্রামে। আসুন আপনাকে দেখাই।
আমাদের এখানে সবচেয়ে বড় স্ট্যান্ড লাইট এখানে আছে।
সেখানে রয়েছে উইথ রিমোট কন্ট্রোল রয়েছে এখানে লাইট, যে রিমোটের সাহায্যে লাইটটা আরো বাড়ানো যাবে, লাইটটা আরো বাড়বে। সবথেকে Trending বিষয় হলো এগুলোই, যে কালার কালার মাইকগুলো, রিং লাইট উইথ স্ট্যান্ড সব থেকে বেশি Trending এখন চলছে যেগুলো। এগুলো নেওয়ার জন্য খুব থেকে সুলভ মূল্যে আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা ভাবছেন যে হয়তো বড় দোকান, এসি লাগানো আছে, অনেকই স্টাফ, দাম বেশি নেবো, কিন্তু একদম নয়। আপনি
মানে একদম বাজার দরের চেয়ে আরো সস্তায় পাবে।
একদম একদম যদি মিথ্যে হয় একবার এসে ভিজিট করে যান, অবশ্যই একবার ভিজিট করুন,
মানে কেনাকাটা করার দরকার নেই, শুধু একবার দেখে দেখে যান, এক কাপ চা খেয়ে যান।
একবার ভিজিট করে যান। যদি মনে হয় যে আপনার দাম বেশি হচ্ছে, তখন বলবেন হ্যাঁ দাদা ভিডিওতে বলছেন এক, আর সামনে আসলে দাম এক নিচ্ছেন, এরকম নয়। আপনি আসুন,
আপনাদের এখানে কভারের সম্ভার কি আছে একটু দেখান।
অবশ্য প্রতিটা মডেলের কভার আমার কাছে রয়েছে, প্রতিটা মডেলের প্রত্যেকটা মডেলের কভার রয়েছে। এক একটা কভার 7-8 রকম মডেলের রয়েছে। যেমন এটা এখন ডায়মন্ড মডেলের আছে, এদিকে আরো আছে, সব কভার দেখানো সম্ভব হচ্ছে না, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। যেমন এখন সবচেয়ে Trending চলছে যে আপনার ম্যাগসেফ, একদম ম্যাগসেফ রয়েছে, হার্ট রয়েছে, ডায়মন্ড রয়েছে, এদিকে আরো নতুন কভার রয়েছে, আরো কভার স্টক আছে, এখনো কাটা হয়নি, সব দেখানো সম্ভব হচ্ছে না, সব স্টক রয়েছে কভার স্টক,
ম্যাগসেফ সাইনডি, এখানে লেডিস কভারের নতুন ফক্স জালি কভার, এখানে ওয়াটার কভার, সব কভার, সমস্ত রকম কভার এখানে আছে।
একদম লেডিস কভারের।
তো দেরি না করে আজই আসুন সনি ডিজিটাল আর্ট এবং নিউ golden telecom.
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, এই যে স্টিকার রয়েছে উইথ নিজের নাম, যদি পছন্দের নাম।
তাছাড়াও আমাদের এখানে নিজের ছবি দিয়ে কভার, স্টিকার, কফি কাপের ছবি, গেঞ্জিতে ছবি ইত্যাদি সমস্ত রকমের কাজই করা হয়।
তবে একটা জিনিস বলতে পারি, আপনি আসলে আপনার স্যাটিসফাই, আপনি আসবেন আপনার মন শান্ত হয়ে যাবে। একবার আসুন, অবশ্যই ভিজিট করুন আমাদের সনি ডিজিটাল আর্টের নতুন শপে, একদম আসুন। যারা আমাদের পুরনো ঘরটা চেনে অবশ্যই, যারা পুরনো কাস্টমারদের, অনেকে আপনাদের সহযোগিতায় আজকে আমাদের এত বড় একটা করতে পেরেছি হবে আপনাদের সহযোগিতায়। এই যে এখানে আসুন একবার, একবার ভিজিট অবশ্যই করুন।
রিপেয়ারিং এর A to Z সহ সমস্ত রকমের মোবাইল অ্যাক্সেসরি নিতে আজই আসুন New golden telecom এবং তার নতুন শোরুম সনি ডিজিটাল আর্টে।